বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের নিয়মিত আয়োজন বিজনেস এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী মোহাম্মদ মিরাজ হোসেন এসিএস। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা শেয়ার বাজারে তালিকাভুক্ত বিভিন্ন কোম্পানি সম্পর্কে আলোচনা করে থাকি এবং কোম্পানির দায়িত্বশীল পদে যারা কাজ করেন তাদের সম্পর্কে আলোচনা করি। আমাদের অনুষ্ঠানে আজকের অতিথি আইডিএলসি লিমিটেডের গ্রুপ কোম্পানি সেক্রেটারি জনাব আবুল ফজল মোহাম্মদ রুবায়েত এফসিএস। জনাব রুবায়েত, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
শুরুতেই আমরা আপনার ক্যারিয়ারের গল্পটা জানতে চাই, কিভাবে আজকের এই অবস্থানে আসলেন এবং কিভাবে আইডিএলসিতে যোগদান করলেন?
ধন্যবাদ। আমি আমার প্রায় টোয়েন্টি ইয়ার্স প্লাস কেরিয়ারে আমার শুরু হয়েছিল একটি লোকাল কোম্পানির মাধ্যমে। পরবর্তীতে আমি বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানির মধ্যে Sanofi Aventis, Zuellig Pharma, Heidelberg Cement, CEAT, এই চারটি কোম্পানিতে কাজ করি বিভিন্ন পোর্টফোলিওতে এবং বিভিন্ন দায়িত্বে। পরবর্তীতে দু হাজার পনেরো সালে আমি আইডিএলসিতে যোগদান করি। তা এখন পর্যন্ত আমি ওখানে আছি।
শেয়ার বাজারে একটি প্রসিদ্ধ কোম্পানি আইডিএলসি লিমিটেড, আপনাদের ব্যবসার কি কৌশলে আগাচ্ছেন এবং সামনে আপনাদের ব্যবসার পরিকল্পনাটা কি?
আইডিএলসি আপনারা জানেন গ্রাহকের একটি আস্থার প্রতীক। আমাদের গ্রাহকের আস্থাই আমাদের মূল শক্তি। আইডিএলসির যখন শুরু হয় কিছু মাল্টি ন্যাশনাল কোম্পানির দ্বারা উনিশশো পঁচাশি সালে এটা শুরু হয়, যাত্রা শুরু করে। যাত্রা শুরু থেকেই এটা মোস্ট প্রায়োরিটি ছিল এর গ্রাহক এবং তাদের সুযোগ সুবিধার কথা চিন্তা করে শুরু থেকেই আমাদের ম্যানেজমেন্ট এবং যাদের যারা এমপ্লয়ি ছিল the top notch, এই সেক্টরের টপ নচ পারফর্মারদেরকেই এখানে রিক্রুট করা হতো এবং তারা সবসময় তাদের মেধা এবং প্রতিভা দেখিয়ে গ্রাহকদের সর্বোচ্চ সর্বোচ্চ সুবিধা প্রদানের জন্য চেষ্টা করতেন। তো সেই সেই ধারাবাহিকতা বজায় রেখে আমরা সবসময় আমাদের বেস্ট পারফরমেন্সটা দেওয়ার চেষ্টা করি এবং গ্রাহকদের সুযোগ সুবিধার কথা চিন্তা করে তাদেরকে তাদের নিত্য নতুন আমরা জিনিস প্রোডাক্ট এবং প্রোডাক্ট এবং যেটা আমরা দেখা যায় যে মার্কেটের সর্বপ্রথম হিসেবে আমরা এনেছি। আমরা সামনে গ্রাহকদের অনুরোধেই আমাদের ইসলামিক ফাইন্যান্সটা আনতে যাচ্ছি। ইসলামিক ফাইন্যান্স আমরা আনার আগে তার ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক এমন মানে করছি যাতে গ্রাহকদের সর্বোচ্চ লেভেলে আমরা সাপোর্ট দিতে
স্যাটিসফ্যাকশনটা যেন আসে।
এবং আরেকটা যেটা ডিজিটাল বাংলাদেশ আপনারা শুনেছেন, রিসেন্টলি ডিজিটাল ব্যাংকগুলো আসছে। আইডিএলসি অনেক আগে থেকে ডিজিটাল। সো আমরা ইন ফিউচার আমরা স্মার্ট ডিজিটালে যাচ্ছি, যেটা আমাদের গভর্নমেন্টেরও লক্ষ্য স্মার্ট কান্ট্রি তৈরি করার। সো আমাদের প্রতিটা অ্যাসপেক্টে, প্রতিটা ব্যাকগ্রাউন্ড ওয়ার্কের মধ্যে আমরা ডিজিটালাইজেশন ইমপ্রুভ করতেছি, যেটা হলো ফোর্থ রেভলিউশন, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, সেটাকে মাথায় রেখে আমরা আমাদের ডেভেলপমেন্টে কাজ করে যাচ্ছি। এবং যেটা বললাম যে আমাদের সর্বাধিক সর্বাধিক ইয়েটা থাকে আমাদের গ্রাহকের স্যাটিসফ্যাকশন।
আচ্ছা, বর্তমানে যে শেয়ার বাজার, এই শেয়ার বাজারে আপনার এটার অগ্রগতি সম্পর্কে আপনার কি পর্যবেক্ষণ এবং আপনার কি সাজেশন থাকবে?
আসলে শেয়ার মার্কেটটাই এরকম, লাইক এ হার্টবিট, যেমন হার্টবিট যেমন ওঠানামা না করলে মানুষ জীবিত নেই, সেরকম শেয়ার মার্কেটে আপস অ্যান্ড ডাউন এটা থাকবে। আমরা যদি দেখি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে গত গত বছর কিন্তু ডাউন ট্রেন্ড গিয়েছে, এবং ইভেন ইউএস এর এবং দেশ পৃথিবী জোড়া যত ভালো ভালো স্টক এক্সচেঞ্জ আছে তাদের কিন্তু নেগেটিভ ট্রেন্ড গিয়েছে। সো নেগেটিভ ট্রেন্ড হয়, পজিটিভ ট্রেন্ড হয়, তো এর মধ্যেই ব্যবসাটা করতে হবে। সো আমি যেটা মনে করি যে গ্রাহকদেরকে লং টার্ম প্ল্যানিং করে আসতে হবে মার্কেটে, যাতে লং টার্ম ইনভেস্টমেন্ট, যা তারা এভাবে ধরে নিতে হবে যে তাদের সারপ্লাস মানিটা এখানে ইনভেস্ট করবে, সেই ইনভেস্টমেন্টটা হবে minimum three years plus. So like a investment in a business, ওনারা একজন নিজেকে যদি বিজনেসম্যান হিসেবে চিন্তা করে যে আমাকে আমার বিজনেসটাকে তৈরি করতে হবে একটা লং টার্ম বেসিসে, তাহলে দেখা যাবে যে সবাই কিন্তু আলটিমেটলি লং রানে অনেক সবাই বেনিফিট পায়। আমরা কথা বলি আইডিএলসি যারা শেয়ার হোল্ডার আছেন, সম্মানিত শেয়ার হোল্ডার আছেন, তাদের প্রত্যেকের এক্সপিরিয়েন্স থেকে দেখেছি যারা আমাদের এই আটত্রিশ বছর আগে যারা শুরু করেছিলেন তারা থাউজেন্ড টাইম বেনিফিট পেয়েছেন। সো it is like মানে আপনি যদি ধৈর্য ধরে এই মার্কেটে ধৈর্য এবং আপনার যারা এক্সপিরিয়েন্স না তাদের উচিত মিউচুয়াল ফান্ডে যাওয়া। আপনি দেখেছেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে কিন্তু লার্জ মিউচুয়াল ফান্ডের একটা ফিল্ড তৈরি হয়ে আছে, যার আমাদের ওয়ান পার্সেন্ট আমরা এখনও তৈরি করতে পারিনি। সো মিউচুয়াল ফান্ড কিন্তু আপনার একজন সাধারণ গ্রাহককে যিনি সময় দিতে পারবেন না, তাকে কিন্তু একটা রেডিমেড তার পক্ষে কাজ করতেছে মার্কেটে, তাকে বেনিফিট এনে দেওয়ার জন্য। সো এই যে মার্কেট ট্রেন্ড বা ওঠানামা, এগুলো পর্যবেক্ষণ করে তারা অ্যানালাইসিস করে যে এই ডিসিশনটা নিবে best for the customer, হ্যাঁ ইনভেস্ট করবে।
সেটার উপর invest করবে আলটিমেটলি।
সো যারা সময় দিতে পারবে না তাদের জন্য মিউচুয়াল ফান্ড, আর যারা সময় দিবেন এবং লম্বা সময় নিয়ে আসবেন তাদের জন্য আসলে শেয়ার মার্কেট। হ্যাঁ, আর রিউমারের পিছনে ঘোরা বা ইয়েটি এগুলো থেকে আমি বলবো যে দূরে থাকার জন্য। হ্যাঁ, তো তাহলেই একজন ব্যক্তি তার শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট থেকে অবশ্যই অবশ্যই লাভ নিতে পারবে। এবং অন্য অন্য গোল্ড মার্কেট বা আপনি যদি আদার মার্কেট বলেন, এফডিআর বা ফাইন্যান্স, তার চেয়েও বেটার একটা রেট নিয়ে আসতে পারবেন, রিটার্ন নিয়ে আসতে পারবেন।
রিটার্ন পাওয়া। আচ্ছা, আপনি এই মুহূর্তে দেশের একজন সফল কোম্পানি সেক্রেটারিদের মধ্যে অন্যতম। একজন সফল কোম্পানি সেক্রেটারি হওয়ার কি কি উপাদান আছে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই সফল কোম্পানি সেক্রেটারি হতে হলে তাকে আসলে আমি যেটা মনে করি তাকে অলরাউন্ডার হতে হবে। একজন company secretary is the bridge between the board and management. হ্যাঁ, সাথে কিন্তু উনি শেয়ার হোল্ডারের সাথেও ম্যানেজমেন্টের সম্পর্ক বা বোর্ডের সম্পর্ক সেটাও ম্যানেজ করেন। মানে তাকে অনেকগুলো এবং stake holders, other stake holder like government and other stake holder, সবার সাথে একটা সেতু বন্ধন উনি তৈরি করেন। সো ওনাকে হতে হবে অলরাউন্ডিং এবং মাল্টিটাস্ক এক্সপার্ট। ওনাকে যেমন নলেজ রাখতে হবে বিভিন্ন ল এবং ডাইরেক্ট যেসব রেগুলেশন আসছে, নতুন আসছে বা আগে ছিল, ওনাকে ওগুলো সম্বন্ধে ওয়াকিবহাল হতে হবে এবং তাকে গাইড করতে হবে টপ ম্যানেজমেন্টকে, ইভেন বোর্ডকে। উনি কিন্তু আমাদের দেশে একটা ধারণা প্রচলিত আছে বা এখন পর্যন্ত ওভাবে কোম্পানি সেক্রেটারিয়াল পজিশনটা বিভিন্ন কোম্পানিতে ওভাবে এখনও উপস্থাপন হয়নি বা ওই অবস্থানটা যেতে পারেনি। কারণ আমরা যারা এই এখানে যারা আমরা কেরিয়ার কেরিয়ারে আছি তারা ওইভাবে ম্যানেজমেন্টকে তাদের গাইডেন্সটা দিতে পারছি না। সো গাইডেন্স যখন আমরা দিব, আমরা যখন এভরি সেক্টর যেমন টেকনোলজি বলেন, ল বলেন, সব কিছু, মানে একজন কোম্পানি সেক্রেটারি is the মানে উনি আপনার কোম্পানির গভর্নেন্সটাকে ধরে রাখবেন এবং গভর্নেন্সকে পরিচালনা করবেন। সেটা সাথে সাথে উনি ওনার ম্যানেজমেন্ট এবং বোর্ডকে ওইভাবে গাইড করবেন যাতে কোম্পানিটি টোটালি একটা গভর্ন কোম্পানিতে রূপ নেয়। একটা যে কোনো গভর্ন কোম্পানি কিন্তু কখনো আনসাকসেসফুল হয় না। একটা কোম্পানি সাকসেসের বিহাইন্ড হিস্ট্রি দেখবেন যে they are the govern company, ওনারা একটা কমপ্লায়েন্স মেনটেন করা কোম্পানি। অ্যাজ এ আপনাদেরকে উদাহরণ হিসেবে বলতে পারি আইডিএলসি। আইডিএলসি কখনো গভর্নেন্সের ব্যাপারে কখনো ছাড় দেয় না, কম্প্রোমাইজ করে না এবং কমপ্লায়েন্সের ব্যাপারে কোনো ছাড় নেই। তো আইডিএলসির ব্যাকবোন ওই ধরনের স্ট্রং। ইভেন বোর্ড কখনোই ম্যানেজমেন্টের ইয়েতে ইন্টারফেয়ার করে না এবং আমাদের ম্যানেজমেন্ট, যেটা আগেও বললাম যে management one of the best management in the country. হ্যাঁ, তো বেছে বেছে ওনাদের নেওয়া হয় এবং পাইপলাইনে যারা আছেন তারাও কিন্তু স্ট্রং ব্যাকগ্রাউন্ডের। হ্যাঁ, সো এই টোটাল একটা ম্যানেজমেন্ট এবং বোর্ডের যে বোঝাপড়া একটা আলটিমেটলি শেয়ার হোল্ডার একটা বেনিফিট হচ্ছে এবং কোম্পানি সেক্রেটারি এই যে তার রোলটাকে যদি পারফেক্টলি পালন করেন, প্রপার সাপোর্ট দেন সবগুলো সাইডে, তাহলে আমার মনে হয় যে কেউ সাকসেসফুল হতে পারবে।
আপনি Bangladesh Institute of Chartered Secretaries আইসিএসবির একজন কাউন্সিল মেম্বার এবং শিক্ষা কমিটির চেয়ারম্যান। তো আইসিএসবির ডেভেলপমেন্টে, উন্নয়নে আপনার ফিউচার প্ল্যান কি?
আইসিএসবি নিয়ে আমার অনেক প্ল্যান, আসলে এই স্বল্প সময় আমি বলে শেষ করতে পারবো না। হ্যাঁ, আমার যেটা আমি একটা জিনিস ফেস করি, যেমন আমার যেহেতু এই শিক্ষা কমিটিতে আছি, আমি আমার এই ইনস্টিটিউটের শিক্ষার মান সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে চাই। আর এই এটা আমার একটা লক্ষ্য। আর একটা লক্ষ্য হলো, যদি প্রাইম লক্ষ্য বলেন তার মধ্যে এটা একটা। আর একটা হলো যে আমাদের এই যে আইসিএসবি বা ইনস্টিটিউট অফ চার্টার সেক্রেটারি যে যারা মেম্বার, তাদেরকে সকলের নিকট পরিচিত করা, বা এই ইনস্টিটিউটকে যাতে সবাই জানতে পারে। আর আমি অনেক সময় বলা হয় যে চাকরি কেন হয় না বা চাকরি ভালো পজিশনে হয় না, আমাদের কিন্তু প্রতিটা মেম্বার এমপ্লয়েড, কেউ কিন্তু নন এমপ্লয়েড নাই। আর আমি বলতে চাই যে আমার টার্গেট এমন একটা পর্যায়ে এইটা শিক্ষার মানকে পৌঁছে দেওয়া যে কোম্পানিগুলো খুঁজে খুঁজে আমাদের মেম্বারদেরকে নিয়ে যাবে। ইন ফিউচার কোম্পানিরা আসবে, কে বের হচ্ছে তাকে আগে দিয়ে, তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো সেই স্তরে এটা শিক্ষার মান, সেই স্তরে এই মেম্বারদের কোয়ালিটি আমি নিয়ে পৌঁছাতে চাই। আশা করি আমার মেম্বাররা আমার সাথে কোঅপারেট করবেন এবং একসাথে আমরা আগে যাব।
কোঅপারেট করবে ইনশাআল্লাহ। জনাব রুবায়েত, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পর্বে আরও একটি তালিকাভুক্ত কোম্পানি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।